জনপ্রশাসন সংস্কার কমিশনের যে শিক্ষার্থী প্রতিনিধি মিস্টার মেহেদি হাসান সরকার যতগুলি কমিশন করেছে সবগুলি কমিশনে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি দিয়ে দিয়েছে এটা কমন অন্যরা যে যাই থাকুক না কোনো অন্য প্রফেশনের অন্য পেশায় যাই থাকুক না কোনো কোনো সমস্যা নাই কিন্তু এটা কমন এটা হলো শিক্ষার্থী প্রতিনিধি রাখতে হবে সেই শিক্ষার্থী প্রতিনিধি কে নিয়োগ করছে কে বিচার করছে কে তাকে নির্বাচন করছে কোন যোগ্যতায় নির্বাচন করছে এবং সেই কমিশনে কি ভূমিকা রাখতে পারবে অথবা কতটুকু রাখার যোগ্যতা আছে সেগুলো আগেও বিচার করা হয়েছে কিনা করলে কে করেছে কোন বিবেচনায় করেছে এগুলো সবই প্রশ্ন আপনি তুলতে পারেন কিন্তু কোনো প্রশ্নের কোনো জবাব পাবেন না আমাদের এখানে যে ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট আছে যে পরিষ্কার গভর্নমেন্ট যে স্বচ্ছ সরকার তাদের কাছ থেকে কোনো জবাবে মিলবে না আপনার তারপর আপনাকে ভাবতে হবে আপনাকে বলতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে এটা একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট এরা আমাদের অনেক কিছু করে দেবে এরা আমাদের সংস্কার করে দেবে এরা আমাদের চেহারা পাল্টে দেবে এরা আমাদের দেশের রাজনীতিকে পাল্টে দেবে বিশাল সব জ্ঞানী লোক এখানে বসে আছে সেই জ্ঞানের বহর এবং সেই জ্ঞানের উৎপাতে উত্তাপে নয় উৎপাতে আমরা এখন ক্লান্ত হয়ে যাচ্ছি উদাহরণ দিচ্ছি যেখানে দেখছিলাম ওখানে হঠাৎ করে দেখলাম যে মেহেদি হাসান সাহেব যিনি এখনও স্টুডেন্ট লেখাপড়া শেষ করেন নাই বিশাল জ্ঞান নিয়ে ওখানে বসেছেন তিনি সাংবাদিকদেরকে বলতেছেন উদ্দেশ্য করে কি বলতেছেন আমি যেহেতু ভিডিও চালাই না এটা আমার একটা সীমাবদ্ধতা আমি ওই ভিডিও থেকে হু বু হু আমি নোট করে আপনাকে পড়ে শোনাচ্ছি তিনি বলেছেন যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে পড়াশোনা করে আসার দরকার ছিল সেই জায়গা থেকে আপনাদের একটু ঘাটতি দেখা গেছে মানে যারা প্রশ্ন করেছেন যে সাংবাদিকগণ তাদেরকে মেহেদি হাসান সাহেব জ্ঞান দিচ্ছেন বোঝাচ্ছেন যে আপনারা যেভাবে সাংবাদিকতা করছেন এটা সাংবাদিকতা নয় আসলে সাংবাদিকতা আমার কাছে শিখেন সেটা কি আপনি যে বিষয়ে কথা বলতে চান সেই বিষয়ে আপনার কাছে পড়াশোনা করে আসতে হবে বিষয়টা কি জনপ্রশাসন বিষয়ে আপনাদের একটু বেসিক চিন্তা ভাবনা করতে হবে একটু পড়াশোনা করে আসতে হবে এই হলো আমাদের মহাগ্নি মেহেদি হাসানের বক্তব্য উপদেশ সাংবাদিকদের প্রতি এটাই সমস্যা এটা হলো বেসিক সমস্যা যে অনভিজ্ঞতার যে কি সমস্যাটা হয় নেতৃত্ব যখন অনভিজ্ঞতার হাতে পড়ে তখন এই ঝামেলাটা হয় এরা মনে করে এরা সবাইকে জ্ঞান দিতে চায় এরা মনে করে যে আমি সব বুঝি আর এদের মধ্যে আরেকটা যোগ হয়েছে যেটা হলো মানে সিনিয়রদেরকে অশ্রদ্ধা করা যারা কিনা সাংবাদিক হিসেবে গিয়েছিলেন এদের আমার জানা মতে বাংলাদেশে যারা সাংবাদিক আছেন এখন এই মুহূর্তে যারা মানে পেশাদার সাংবাদিক বিশেষ করে যারা সচিবালয় পিট করেন আমি যতটুকুই জানি এদের নাইনটি পার্সেন্ট সাংবাদিক মাস্টার্স ডিগ্রি পাস করা তারা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েই সাংবাদিকতা এসেছেন তাকে এই ছাত্র বলছে যে একটু লেখাপড়া করে আসতে হবে লেখাপড়া না করে তারা এখানে গিয়েছে এই সে পেলো কোথায় কিভাবে পেলো কেন পেল এবং তারও যে বড় কথা ওইখানে বসে উচ্চারণ করার ধৃষ্টতা কি করে হলো লেখাপড়া না করলে এরা বলে যায় কিভাবে ভাই সচিবালয়ের ঝানু ঝানু না পর্যন্ত এই সাংবাদিকদের মুখোমুখি হতে ভয় পায় আর আপনি তাদেরকে এই আঙ্গুলটা তুলে এই যে তর্জনী তুলে আপনি তাদেরকে বলছেন যে আমার কথা শুনুন লেট মি ফিনিশ মাই সেন্টেন্স ওকে মানে বড় ভঙ্গিটা কি লেট মি ফিনিশ মাই সেন্টেন্স ওকে এইভাবে কথা বলছেন মানে আমার না মাঝে মাঝে মনে হয় আমাদের অনেকে বাসায় দেখবেন আপনার ছোট ছোট বাচ্চা আছে সন্তান আছে ছেলে আছে মেয়ে আছে আমি আমার ছেলেকে মাঝে মাঝে বলতে শুনেছি সে আমাকে বলে যে বাবা তুমি কিছু বোঝো না বুঝি না যখন বলে বোঝো না তখন কিন্তু আমি তার উপর রাগান্বিত হই না তাকে জড়াই দিই হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না তুমি বুঝো সব মানে এই এই অবস্থা ঠিক আছে আমার সন্তানকে আমার ছেলেকে আমি খুবই স্নেহ করি খুবই আদর করি কিন্তু তাই বলে কি আমি যদি একটা গাড়ি কিনি আমি যদি একটা নতুন কোনো একটা যন্ত্র আমি তাকে ওই গাড়িটা চালাতে দেব আমার এই আদরের ব্যক্তিকে যদি আমি গাড়ি চালাতে দিই এবং সেই গাড়িতে যদি আমি পুরো পরিবার নিয়ে বসে তাহলে কি হবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে আমার আদরের ছেলেও করবে আর আমরাও সবাই মিলে মরব এখন আমার দেশে রয়েছে ওই অবস্থা দেশের গুরুত্বপূর্ণ যে প্রশাসন গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো পরিচালনার দায়িত্ব পড়েছে এই অনভিজ্ঞ আমাদের সন্তান সম শিক্ষার্থীদের হাত ওরাও মরবে দেশটাও ডুববে মারবে আমার এরকম মনে হয় মাঝে মাঝে আচ্ছা ঠিক আছে বললেন তখন আবার আমি দেখলাম কারখানা দেখেন লোকটা বয়স হচ্ছে বয়স লোকদের প্রতি আমার একজনের মায়া কাজ করে মায়া কাজ করে মানে এদের স্মৃতি ভ্রম ঘটে এদের কথাবার্তার ধারাবাহিকতা থাকে না এরা কি বলতে যে কি বলে ফেলে ঠিক থাকে না এরকম হয় অনেক জ্ঞানী লোককে আমি দেখেছি বয়সজনিত কারণে মাথায় দু একটা তার সিরে যায় এরকম হয় ওনার হয়েছে বলে আমার কাছে আজকে ওনার কথাগুলি শুনে মনে হয়েছে আপনি শুনুন উনি কি বলেছেন উনি এই মেহেদে হাসানকে সাপোর্ট করতে যে তিনি বলছেন সাংবাদিকদেরকে প্লিজ লিসেন টু মি ইউ আর ট্রাইং টু অ্যাকিউজ এ পারসন এ ভেরি ইয়াং পারসন স্টিল এ স্টুডেন্ট ভালো অনেক ভালো ভালো দিচ্ছেন তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না মানে স্টিল এ পার্ট স্টুডেন্ট যে লোকটা তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব নয় আরে ভাই যদি তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না হয় তাকে বিক কমিশন বসালেন কেন এটাকে ফাজদাম করে জায়গা নাকি রে ভাই এটাকে ফাজদাম করে জায়গা আপনি জনপ্রশাসন সংস্কার করবেন সেখানে যে সব পরিস্থিতি জানে না তাকে আপনি বসিয়েছেন কেন তাকে নিয়েছেন কেন তাকে তো বেতনও দেওয়া হচ্ছে ওই ছেলেটা কিন্তু বেতনও দেওয়া হচ্ছে টাকা দেওয়া হচ্ছে সরকারি খাত থেকে টাকা যাচ্ছে এটা বাবার টাকা নাকি আমাদের টাকা আপনার টাকা এই টাকার অপচয় কে কে জব দিয়ে করবে এগুলো ঠিক আছে শুনেন তারপরে আরো সে কি বলছে আরো কি সুন্দর যুক্তি কিন্তু সে জেল খেটেছে জেল থেকে বের হয়ে আসছে এবং এ আন্দোলন করছে আন্দোলন করেছে আন্দোলন তো আপনারা এখানে যারা আমরা করি নাই মানে এই ছেলেটার জেল খাটছে যোগ্যতা জেল থেকে বের হয়েছে এবং উনি আন্দোলন করছে এটাও একটা যোগ্যতা সব যোগ্যতা আমি অস্বীকার করছি না সব যোগ্যতা তারপরে যে কথা উনি বলেছেন আন্দোলন তো আপনারা এখানে যারা আমরা করি নাই মানে আমি তো করি নাই যারা সাংবাদিক আছেন তারা কেউ আন্দোলন করেন নাই উনি যদি আমি বলতে চাই ভাই আপনার শীত গুণ ভাঙেন দেশ সম্বন্ধে কোনো খবর রাখেন এই আন্দোলন কে করেছে আপনি করেছেন আপনি করেন নাই আপনি যে করেন এটা কারণ আপনার কথা থেকে সেটা মনে হচ্ছে কিন্তু আপনি সাংবাদিকদেরকেও আপনার মতো ঘুমে জাগরণে সেই সময় কাটিয়েছে ভাবলেন কিভাবে আপনি করেননি বুড়া মানুষ ঘরে বসে আসলেন ঘরে বসে ঝিমাইছেন ঠিক আছে থাকেন আমার কোনো আপত্তি নাই সাংবাদিকরা করে নাই এই খবরটা আপনি কে দিল সেটা আপনি এখানে বলার মতো দুঃসাহস কিভাবে অর্জন করলেন সাংবাদিকরা আন্দোলন না করলে আন্দোলন হতো কে আন্দোলন করে নাই রিক্সাওয়ালার আন্দোলন না করলে আন্দোলন হতো মহিলার আন্দোলন না করলে আন্দোলন হতো গৃহবধূর আন্দোলন আন্দোলন হতো এমনকি শিশু কিশোরটা পর্যন্ত আন্দোলন করেছে কোনো খবর রাখেন দেশে ধাম করে বিরাট একটা পদে বসে পড়ছেন কোনো খবর রাখেন রাখেন না তারপরে আবার ধন ধন এটা দিয়ে আবার সাংবাদিকরা প্রতিবাদ করেছে যে আপনি কি করে বলেন আমরা আন্দোলন করিনি এবং যারা বললেন আমাদের ছয়জন সাংবাদিক এসে আন্দোলনে মারা গেছে পর্যন্ত তখন উনি জবাব দিচ্ছেন শুনেন দেখেন কি জবাব দিচ্ছেন তিনি বলেছেন আন্দোলন ছাত্ররা করছে সে আন্দোলন আপনারা কভার আপনারা কাভার করেছেন সেই কাভার করতে যে আপনারা অনেকে পুলিশের গুলি সামনে ছিলেন এভাবে আপনারা আহত হয়েছেন নিহত হয়েছেন এটা খুব গুরুত্বপূর্ণ না কারণ আন্দোলন আর করে হয়েছে এবং এটা কভার করতে যে সাংবাদিকরা গুলি খেয়েছে সাংবাদিকরা অন্য কোনো কারণে গুলি খায় নাই মানে একটা লোক কতটা অবিবেচক একটা লোক কত তার চিন্তার কতটা বাস্তবতার বিবর্জিত হয়ে পড়ে এই ধরনের কথা বলতে পারে আমি কিন্তু এখন দেখেন আমি আলোচনাটা শুরু করেছিলাম এই মেহেদি হাসানের অবিবৃশ্যকারিতা নিয়ে মেহেদি মেহেদি হাসানের আমি অনভিজ্ঞতা নিয়ে কিন্তু আসলে আমি মেহেদি হাসানের চেয়েও বেশি আতঙ্কিত এই মুহিত চৌধুরীদের মতো বৃদ্ধদের নিয়ে তারা তো পুরো জিনিসটাকে গুলিয়ে ফেলেছে তারা তো আন্দোলনের স্পিরিটটাকেই বুঝতে পারছে না এই সমস্ত ছোড়া এবং বুড়াদের দিয়ে আমরা কি করব করবটা কি এদের নিয়ে জড়ো করা হয়েছে বিভিন্ন কমিশনের নামে এরা করবে সংস্কার সেই সংস্কারে দেশ পরিবর্তন হবে আফসোস